আঁকা আঁকি অনেক হয়েছে বাবা, এখন পড়তে বসো। তুমি না বাবার মতো হতে চাও?
আমি Superman হতে চাই। বাবাকে বলো না সুপারম্যানের ড্রেস আনতে।
ঠিক আছে বলবো, এখন পড়তে বসো।
না না, এখনই বলো।
আচ্ছা বলবো।
হ্যাঁ বলো।
কখন আসবে?
কেন?
তোমার ছেলে তো সুপারম্যানের ড্রেসের জন্য অস্থির।
আচ্ছা আসবো তো, রাখো।
মা, বাবা কখন আসবে?
আসবে।
আজ সন্ধ্যায় এসআই দুর্জয় জীবনের ঝুঁকি নিয়ে কিডন্যাপারদের হাত থেকে একটি শিশুকে উদ্ধার করেন।
মা, বাবাকে টিভিতে দেখাচ্ছে।
বাবা, এই যে তোমার সুপারম্যানের ড্রেস।
বাবা, তুমিও তো Superman, তোমার কোনো ড্রেস নেই?
আমার ড্রেস?
হুম।
এই যে আমার সুপারম্যানের ড্রেস।
প্রতিটি সন্তানের কাছে একজন বাবা একজন সুপারহিরো। এই সকল সুপারহিরোদের জানাই বাবা দিবসের সুভেচ্ছা। ভালো থাকুক এই সকল সুপারহিরোরা।